বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে কোভিড নাইন্টিন সার্টিফি করোনা ভাইরাসের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিভাবে ল্যাপটপ থেকে ডাউনলোড করতে হয়। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে সার্চ বারে টাইপ করতে হবে CoWIN dot gov dot in, দেওয়ার পরে সার্চ করতে হবে। তো ফটাফট আমি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে সার্চ করব। তো সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে ডান দিকে দেখুন রেজিস্টার অ্যান্ড সাইনিং, তো এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে নিউ ট্যাব ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন register and signing for vaccination. Vaccine দেওয়ার সঙ্গে সময় যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই মোবাইলটা মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। তো ফটাফট আমি মোবাইল নাম্বারটা ইনপুট করে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি ফটাফট গেট ওটিপিতে ক্লিক করলাম। করার পরে যে নাম্বারটা আপনি এখানে বসিয়েছেন সেই নাম্বারে একটা ছ সংখ্যার ওটিপি গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন এখানে লাস্ট চার সংখ্যা শো করছে। তো এখানে ওটিপিটা আমাকে ইনপুট করতে হবে। তো ওটিপিটা এসে গেছে, ওটিপিটা ফটাফট আমি ইনপুট করে দিচ্ছি। তো দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে দেখবেন যে ভেরিফাই অ্যান্ড প্রসিড, তো এখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম, করার পরে এখানে এই মোবাইল নাম্বারে যে কটা ভ্যাকসিনেশন রেজিস্ট্রেশন করা ছিল সেই সব সার্টিফিকেটগুলো এখানে শো করবে। তো যেটা আমার আছে সেটা আমি এখানে আসার পরে এই সার্টিফিকেট, তো নিচে বাঁ দিকে দেখবেন যে একটা সার্টি সার্টিফিকেটটা পিডিএফে ডাউনলোড হচ্ছে। তো হয়ে গেছে। তো হওয়ার পরে দেখবেন এইভাবে সার্টিফিকেটটা ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা ডাউনলোড করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন।